I hear the beat.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে গিয়েছি, বাইরে যাব আর কেন যাব, কি জন্য যাব সব কিছুই দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো আয়নের পাপা হচ্ছে আয়নকে হচ্ছে ড্রেস আপ পরিয়ে দিয়ে এখন হচ্ছে চুলটা আঁচড়ে দিচ্ছিল। আয়ন বাবা এমনিতে চুলটা কিন্তু আঁচড়াতে চায় না, কিন্তু বাহিরে বের হওয়ার সময় সে আরামসে আঁচড়াতে দেয় এবং দাঁড়িয়ে থাকে, কোনো নড়াচড়া করে না। সে বুঝতে পারে যে আমরা বাইরে যাব, ঘুরতে পারবো। তো আমরা হচ্ছে মেট্রোতে করে যাব। তো মেট্রোতে করে যাওয়ার জন্য তো টিকিট কাটতে হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে টিকিট কেটে নিচ্ছে, আর এদিকে আমি একটু চারিপাশে ভিডিও করে নিচ্ছিলাম।
I hear the beat. It's in my chest. Got me feeling some kind of way. I confess the rhythm takes over. No room to rest. My heart's dancing. It's a love conquest. Oh, the melody.
তো এই তো আমরা হচ্ছে মেট্রো রেলের এখানে চলে আসছি। আর আমরা যখন আসছিলাম তখন এখানে দেখতেই পেয়েছেন একদমই লোক ছিল না। দুই থেকে তিন মিনিটের মধ্যে এখানে কিন্তু লোক একদম ভরে গিয়েছিল। তো তাই আমি হচ্ছে আপনাদের ভাইকে বলতেছিলাম যে আমরা আসার পরে দেখলাম যে একদমই লোক নেই, আর এই দুই তিন মিনিটের মধ্যে কি পরিমাণে লোক চলে আসছে। আর বর্তমানে মেট্রো রেলে একদমই কিন্তু ওঠা যায় না, এত পরিমাণে ভিড় থাকে যে পা ফেলানোর জায়গা থাকে না। কিন্তু দেখা যাচ্ছে যে যদি তাড়া থাকে তাহলে মেট্রো রেলে গেলে অনেক দ্রুতই কিন্তু চলে যাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে সিএনজি বা রিক্সাতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমাদের একটু তাড়া ছিল, তাই আমরা হচ্ছে মেট্রো রেলে চলে আসছি। আমরা ম্যাক্সিমাম সময় কিন্তু রিক্সাতেই হচ্ছে চলাফেরা করি। আমি রিক্সাতে উঠতেই বেশি কমফোর্টেবল আর আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে বসুন্ধরা সিটি সুপার মার্কেটে চলে আসছি। তো এখানে কেন আসছি সেটা তো অবশ্যই আপনারা দেখতে পারবেন আর জানতেও পারবেন। তো এখন হচ্ছে আমরা মলের ভিতরে ঢুকে যাব।
Unafraid. Yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
আমি যতবারই বসুন্ধরা সিটি সুপার মার্কেটে আসি ততবারই দেখি যে এখানে অনেক বেশি রাশ থাকে, মানে প্রচণ্ড ভিড় থাকে কিন্তু এই জায়গাটা। তো খুব একটা আমার আসলে এদিকে আসা হয় না। তো আজকে একটা স্পেশাল দিনের জন্য আপনাদের ভাইয়া স্পেশাল আমাকে একটা গিফট কিনে দেবে, তো তার জন্যই কিন্তু আজকে বসুন্ধরা সিটিতে চলে আসছি।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing,
তো এখানে আসার পরে আপনাদের ভাইয়া শুধু আমাকে বলতেছে যে কি ব্লগার, ভিডিও করো না কেন, তুমি কেমন ব্লগার। সত্যি কথা বলতে এখন আর ভিডিও করতেও ইচ্ছা করে না, ভিডিও দিতেও ইচ্ছা করে না। এত কষ্ট করে ভিডিও তৈরি করি কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। অনেকে তো আছেন ভিডিও দেখে না, শুধু একটা লাইক করে চলে যায়। আবার অনেকে আছে ভিডিও দেখে দুই তিন মিনিট একটা ভিউজ দিয়ে লাইক না দিয়ে চলে যায়। আমি যখনই যার ভিডিও দেখি না কেন প্রথমেই আমার লক্ষ্য থাকে যে আমি লাইক দিব, তো আমি লাইকটা দিয়ে কিন্তু তার ভিডিওটা অন করে রাখি। তো জানি না অনেকেই আছে এরকম করেন, তা তারা কি ভুলে এরকম করেন নাকি ইচ্ছা করে করেন। তো যাই হোক, এখন এটা নিয়ে আর কথা না বলি। আজকে এসেছি আমার স্পেশাল দিনের জন্য একটা স্পেশাল গিফট কিনতে, তো সেটা নিয়েই আমি আনন্দে থাকতে চাই, এসব নিয়ে আমি কথা বলতে চাই না। তো আমার সঙ্গে আপনারা চলুন একটু বসুন্ধরা সিটি সুপার মার্কেটটা ঘুরে দেখবেন।
every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud, it's the rhythm of love, baby, that I found.
এখানে আসার পরে তো আমার চোখটা একদম দাঁড়িয়ে গেছে, শুধু সোনা আর সোনা আর ডায়মন্ড আর ডায়মন্ড। তো আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে এটা এগুলা কি আসলে কি সব সোনার আর ডায়মন্ডের? আচ্ছা চলুন আগে আপনাদের সঙ্গে শেয়ার করি আমি এখানে কেন এসেছি। আসলে আমাদের অ্যানিভার্সারি সামনে, তো সেই উপলক্ষে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে একটা ডায়মন্ডের নোজপিন গিফট করবে, তো তার জন্যই হচ্ছে এখানে আসা। তো এখানে হচ্ছে আমরা আগে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম, তারপর হচ্ছে আমি নোজপিন কিনতে যাব আর কি।
I hear the beat, It's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room.
তো এই যে ডায়মন্ডের দোকানে আমরা হচ্ছে ঢুকে গেছি, আর এখান থেকেই আমি হচ্ছে একটা নোজপিন নিয়ে নিয়েছি। আর আমি কি নোজপিন নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করে দেব। তার আগে আমি হচ্ছে এই দোকানে সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম।
Like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found.
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু ডায়মন্ডের জিনিস ব্যবহার করা অনেক বেশি টাফ, তাই না? তারপরও আপনাদের ভাইয়া কিন্তু আমার ইচ্ছা পূরণ করতে কখনো পিছু পা হাঁটে না। আমি যখনই তার কাছে কিছু চাই সে কিন্তু আমাকে সেটাই দেওয়ার চেষ্টা করে। তো নোজপিন কেনার পর হচ্ছে আপনাদের ভাই আমাকে বলতেছে যে তাহলে কি খাবা এখন? তো আমি ওকে প্রথমে বলতেছিলাম যে না, এখন কিছু খাবো না, কারণ আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করেই বের হয়েছিলাম। তারপর আপনাদের ভাইয়া বলতেছে যে হালকা পাতলা যা পারো সেটা খাও। তারপরেই তো আমরা হচ্ছে পাপড়ি চাট আর ফুচকা আর কোক অর্ডার করেছিলাম, তো সেটাই আমরা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাসার দিকে আবার রওনা দেব। তো বের হওয়ার আগে আমি হচ্ছে উপরের থেকে একটা ভিডিও নিচ্ছিলাম। নিচের দিকে তাকাতেই আমার মাথাটা ঘুরে যাচ্ছিল, কারণ হচ্ছে আমার মনে হচ্ছিল যে নিচেই যে মানুষগুলো আছে ওদেরকে অনেক ছোট ছোট লাগতেছিল। তো আমি যখনই বসুন্ধরাতে আসি তখন কিন্তু উপরের থেকে এভাবে তাকাই, আর আমার কাছে মনে হয় যে নিচের মানুষগুলাকে খুবই ছোট ছোট লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব মার্কেট থেকে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh.
তো এই তো আমরা মার্কেট থেকে বের হয়ে গেছি, আর এটা হচ্ছে রাতের ভিউ। আমরা হচ্ছে মার্কেটে ঢুকেছিলাম বিকালের দিকে আর বের হয়েছি সন্ধ্যার পরে। তো যাই হোক, বেশ ভালোই লাগতেছিল। আর এখানেও হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে এখানে কালারফুল মাছ থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, এই তো আমি বাসায় চলে আসছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে আপনাদের ভাই আমাকে ডায়মন্ডের কেমন নোজপিন গিফট করেছে। তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তারপর ফ্লাওয়ার কিনে দিয়েছিল আর আমার পছন্দের মিষ্টি। তো এই তো এই ছিল তার কাছ থেকে আমার অ্যানিভার্সারি গিফট। আর এটাতেই আমি অনেক বেশি কিন্তু খুশি, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই অনেক কিছু। তো যাই হোক, আমিও কিন্তু ভিডিওর ঠিক শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।